Hello, welcome back to another vlog guys. পুরোনো ভিডিওগুলোর মতন একটু ইন্ট্রো দেওয়ার চেষ্টা করলাম, আর ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়ি থেকে ভাত বেড়ে নিচ্ছি, সৌরভকে খাইয়ে দেন আমার গুড্ডু পাখিকে খাইয়ে আমি যাব ডাক্তারের কাছে চেক আপের জন্য মায়ের সাথে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমি এই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আচ্ছা, বেশ কিছুদিন ধরে দেখছি ফেসবুকে যারা ভালগার ভিডিও বানাতো বা পাতি বাংলায় বলতে গেলে যারা শরীর দেখিয়ে ভিডিও বানাতো, তাদেরকে ফেসবুক থেকে ফাইনালি ইনকাম বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অনেক আগে করা উচিত ছিল, তার কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ক্রিয়েটিভ কিছু দেখানোর চেষ্টা করি তাদের যতটা না আর্নিং হয় তার থেকে হাজার শতাংশ বেশি আর্ন হয় সেই সব মহিলাদের যারা খুব সহজেই নিজের শরীরটাকে দেখিয়ে ভিডিও আর কি করে চেষ্টা করতো আর্ন করার। তো এটা না জানতে হবে মানুষকে যে শিক্ষার একটা দাম আছে এবং সব কিছুর একটা মর্যাদা আছে। মানে আমি যেন তেন প্রকারে যেমন ইচ্ছে সেরকমভাবে ভিডিও দিয়ে দিলাম আর আমার ফলোয়ার্স বাড়লো, আমার আর্ন হয়ে গেল, মানে এতটাও ইজি নয় সব কিছু। সমস্ত প্রফেশনে একটা খাটনির দাম আছে ভাই। তো সেটা যে ফেসবুক এতদিন পরে বুঝিয়েছে এটাই অনেক। মানে সবাই যে এখনকার দিনে ভিডিও মানে যা পারলাম তাই আমি এক মিনিটের রিলসে পোস্ট করে দিলাম, মানে ভ্লগ করলেও যেটা প্রপারলি করে পোস্ট করতে হয়, মানে এইসব মানে সমস্ত টার্মসেরও যে একটা ব্যাপার থাকে, মানে এইগুলো যে এত লেট করে বুঝিয়েছে, এটা যদি আরও আগে বোঝাতো তাহলে অ্যাকচুয়ালি যারা ট্যালেন্ট নিয়েই যারা কাজ করছে তাদের অনেকটা উপকার হতো। যাই হোক, দেরিতে হলেও ভালো হয়েছে। এবার আসি আমার নিজের কিছু কথায়। ভিডিওতে দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কী পরিমাণে ওয়েট গেইন করেছি। তোমরা যারা আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটাকে প্রথম থেকে একদম দেখছো তারা আমার প্রথমের ভিডিও দেখেছো আর এখনও আমাকে দেখছো। ভীষণ পরিমাণে আমার ওয়েট গেইন হয়েছে, তো সেটাকে নিয়েও আর আমার যেহেতু এখন একদম আমি লাস্টের দিকে রয়েছি, তারপরেও আমাকে কিছু কাজ তো করে রেখে দিয়েই ঘর থেকে বেরোতে হয়। সৌরভ একা হাতে খেতে পারলেও যেহেতু ওর পাটা সদ্য অপারেশন হয়ে এসছে, এখনও স্টিচ কাটেনি, তাই ওকে যতটা পারি আমি হেল্প করে দিই আর খাইয়ে দিলে ওর সুবিধাই হয়। আর যেটা একেবারেই না বললে নয়, এখন আমি অবশ্যই বায়োলজিক্যাল একজন মা হতে যাচ্ছি, বাট পাঁচটা বছর আগে আমি হয়তো গুড্ডু পাখি আমাকে দিদি বলে বা দিদি মনে করে, কিন্তু হিসেব মতন পাঁচ বছর আগেই আমি মা হয়ে গেছি। হয়তো আমি ওকে পেটে ধরিনি, কিন্তু বাদ বাকি একটা বাচ্চার পেছনে, মানুষের বাচ্চার পেছনে যা যা করতে হয়, ও একটা কুকুর বলে কিন্তু ওর ক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। আর যেহেতু ও একা খেতে পারে না আর আমি বাড়িতে না থাকলে খুবই সমস্যা হয়ে যায় ওর, আর তার জন্যই আমি কোথাও বেরোনোর আগে ওকে ভাত খাইয়ে রেখে আমার যেতে হয়। বাকি ও সব কিছু আমার বাবা মা করে, শুধু আমার এইটুখানি একটু চিন্তা হয় যে আমি না থাকলে ও কী খাবে, তখন মা ওকে আর কি এটা সেটা ভুলিয়ে ভালিয়ে খাইয়ে রাখবে, আর কিছু করার নেই। আর আমি এখানে তোমাদেরকে বলছিলাম যে আমার ফেসে কতটা চেঞ্জ দেখো, আমার ঘাড়ে হারপিস হয়ে গেছে, ফেসে প্রচুর স্পট হয়ে গেছে।
এগুলো যখন প্রথম প্রথম হচ্ছিলো তখন আমি চট করে সত্যি বলতে মেন্টালিভাবে অ্যাকসেপ্ট করতে পারিনি। আমার একটু নিজের প্রতি কেমনই লাগছিলো, কারণ আমি কোনো দিনের জন্যই এই মানে ফেসে একটা স্পট থাকবে এগুলো আমার কখনোর জন্য ছিলই না। আমার স্কিন এতটাই ভালো ছিল, তো প্রেগনেন্সির জন্য এই জিনিসগুলো হওয়াটা হঠাৎ করে হয়ে যাওয়াটা আমার অ্যাকসেপ্ট করতে একটু হলেও অসুবিধা হয়েছিল। বাট ওই কথাতে আছে না যে মেয়েরা হয়তো ওই একটা সময়তে সমস্ত কিছু ভুলে যেতে পারে, তো আমিও তাই। যেহেতু মা হব, আমার মাধ্যম দিয়ে ভগবান পৃথিবীতে আরেকটা প্রাণের সৃষ্টি করছে, তো এটা জানি না কার কাছে কীরকম, বাট আমার কাছে একটা বড় পাওনাই। তো সেই ক্ষমতাটা ঈশ্বর আমার মধ্যে দিয়েছে, তো সেটাকে চিন্তা করে আমার এতটা ওয়েট গেইন, আমার ফেসের এত চেঞ্জ, মানে সমস্ত কিছু চেঞ্জকে আমি একটু একটু করে হাসি মুখে অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর আমি মনে করি এই সমস্ত চেঞ্জেসগুলো তুমি তখনই নিজের মধ্যে অ্যাকসেপ্ট করতে পারবে যখন তোমার বাড়ির লোকজন তোমার প্রতি সাপোর্টিভ হবে এবং তোমার উল্টো দিকের মানুষরা তোমায় মেন্টালিভাবে সাপোর্ট করবে, যেটা তো আমি সবসময়ের জন্যই পেয়ে থাকি। আর এর জন্য আমার প্রতিটা মুহূর্তে মনে হয়েছে আমি লাকি। আর এখন গিয়ে আমার ফিল হয় যে এই তো আমি কটা দিন আগে জানতে পারলাম যে আমি কনসিভ করেছি, দেখতে দেখতে আজ সময়টাও চলে আসছে তার আসার, যে আমি একটা মেয়ে থেকে কারোর বউ হয়ে তারপরে এখন আমি কারোর একজনের মা হতে চলেছি। তো এই ফিলিংসগুলো যার জীবনে আসে সেই বোঝে, এগুলো তো মুখে বলে বোঝানো যায় না। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসে বেশ কিছুক্ষণ রেস্ট করি। তারপর আমার দুই মাসি এসেছিলো আমাদের সাথে দেখা করতে, সবাই মিলে একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, একটু গল্প করলাম। তারপর রাত্রেবেলা আমার দেওরও এসেছিলো দেখা করতে। আগের ব্লগের শেষে সৌরভ কিছু কথা বলেছিল, আর আমিও এটাই মানতাম যে চেনা পরিচিত মানুষদের কোনো বিপদ হলে বাকি চেনা পরিচিত মানুষরাই পাশে এসে দাঁড়ায়। বাট আমি পার্সোনালি আমার বিয়ের সময় অনেক মাতব্বর দেখেছি এবং বিয়ের পরে যখন আমার সংসারটা টালমাটল হয়ে যায় তখনও অনেক মাতব্বর দেখে যারা উস্কানি দিয়েছে সংসারটাকে আরও বেশি করে শেষ করে দেওয়ার জন্য। তাই আজকে আমাদের এই খারাপ ফেসটাতে আমি তাদের কাউকেই আর পাশে দেখতে পাইনি। আর আমি আগামী দিনে চাইও না তারা আমার বা আমার সংসার জীবনে এসে নতুন করে কিছু মাতব্বরি করুক। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।